সুপ্রিম কোর্টের রায়ের ধাক্কা খেলেও হাল ছাড়ছেন না রাজ্য সরকারি কর্মীরা। আশা করা হচ্ছে বহু প্রতীক্ষিত বকেয়া মহার্ঘ ভাতা অবশেষে ঢুকতে চলেছে তাদের অ্যাকাউন্টে। চলতি বছরের ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে অতিরিক্ত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেয়। সেই দিন থেকেই রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলনে নতুন উদ্দীপনা এসেছে। অনেকেই মনে করছেন এবারের দুর্গাপুজোর আগেই হয়তো মিলবে বকেয়া টাকার একটা বড় অংশ। বকেয়া ডিএ মামলায় দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছে Confederation of State Government Employees. সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মনে করেন, এই মামলায় রাজ্য সরকার বিশেষ সুবিধা করতে পারবে না। আরও পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে। দু হাজার ষোলো সাল থেকে শুরু হওয়া এই মামলার মূল বিষয় ছিল পঞ্চম বেতন কমিশনের প্রস্তাব মেনে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান। কর্মচারীদের মতে, বারবার অনুরোধ করা সত্ত্বেও রাজ্য সরকার টাকা নেই বলে দায় এড়িয়েছে। অথচ নানা উৎসব অনুষ্ঠান, মেলা ও খেলা নিয়ে সরকারের খরচে কার্পণ্য নেই বলে অভিযোগ উঠছে। মলয় মুখোপাধ্যায়ের সাফ মন্তব্য, সরকার অন্যত্র দান খয়রাতি করতে পারলে কর্মচারীদের প্রাপ্য মহার্ঘ ভাতা মেটাতেও বাধ্য। সুপ্রিম কোর্টে ডিএ মামলার পরবর্তী শুনানি চৌঠা আগস্ট। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির মতে এই দিন হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংগঠনগুলির প্রস্তুতি তুঙ্গে। দাবি জানানো হবে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেছে। আদালত অবমাননার প্রসঙ্গ তুলতে প্রস্তুত সংগঠনগুলি। আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে আরও কঠোর নির্দেশ দিতে পারে বলেই আশাবাদী কনফেডারেশন। সম্ভব হলে সেপ্টেম্বরের মধ্যেই বকেয়া ডিএর একটি বড় অংশ কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে পারে বলেও জানানো হয়েছে। এবার প্রশ্নোত্তরে জেনে নিন মূল বিষয়গুলি। কী নিয়ে চলছে এই বকেয়া ডিএ মামলা? দু হাজার ষোলো সালের পর থেকে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা প্রদান নিয়ে রাজ্য ও কর্মচারী সংগঠনের মধ্যে মামলা চলছে। সুপ্রিম কোর্টের শেষ নির্দেশ কী ছিল? দু হাজার চব্বিশ সালের ষোলোই মে আদালত রাজ্যকে আরও পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেয়। কবে মামলার পরবর্তী শুনানি? আগামী চৌঠা আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলার পরবর্তী শুনানি রয়েছে। কতদিন ধরে আন্দোলনে আছে কর্মচারীরা? প্রায় আট বছর ধরে, অর্থাৎ দু হাজার ষোলো সাল থেকে রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএর দাবিতে আন্দোলন করে চলেছেন। পুজোর আগে কি টাকা মিলবে? কনফেডারেশনের মতে সুপ্রিম কোর্ট যদি কড়া নির্দেশ দেয় তাহলে পুজোর আগেই বকেয়া ডিএর টাকা অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে।